আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা রাখছি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Bdk Natural Fish চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমাদের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিন ওই রকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ভিউয়ার্সরা, এই যে দেখেন টানা জাল দিয়ে পুকুর থেকে মাছ ধরতেছে। এই যে দেখতেছেন টানা জাল দিয়ে অনেক মাছ পুকুরে, এই যে দেখেন কি লাফালাফি করতেছে, অনেক মাছ। আর আজকে ভিডিওটি হতে যাচ্ছে অনেক সুন্দর একটা ভিডিও। তো ভিউয়ার্সরা ফুল ভিডিওটা দেখবেন। আর আমি বাইজিদ আছি আপনাদের সাথেই। নেক্সটে আবার অন্য ভিডিওতে কথা হবে। ঘাস কাটতে এত ফাল ফিরে না।
এই কাতলাটা আছে, কাতলাটা এই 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 আর এই গেল, আর পাইবো না, এই গেল,
শেষ। সে আস্তে আস্তে যাই।
ওই গেছে গেল।
বড্ডি বড্ডি গেছে।
যেটা রাহার ডাইনটা কাটা করে রেখে দাও, রাহার ডাইনটা রেখে দাও। ওই একটা আবু আইতো এবার ধরে রাখতো ফুলাটা তাই না? হ্যাঁ, ওই যে ওই যে রাহার ডাইনটা ছেড়ে দাও, রাহার ডাইনটা দিয়ে দাও। ঠিক আছে, হয়েছে হয়েছে, অন রাহারটা রেখে দাও।
এই টান দে রে।
ও বড় ভাঙ্গা সামনে কই রাখবা, বড় ভাঙ্গা রাখবা, বড় ভাঙ্গা রাখবা, বড় বড়
আরে একটা বাজার
মাছ ধরে ফেললাম মাছ।
বল বল না বল।
মানে দিয়া মুক্ত হারা এবার।
মাগুরা লাগে তাই। কিতা আছে ইসা।
দুটো।
আরেকটাই।